নানা কর্মসূচির মধ্য দিয়ে রাজ্যে পালিত হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। রক্তদান মুহূর্তদান এই স্লোগানকে সামনে রেখে আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে এসএফআই ডিওয়াইএফ রামনগর লোকাল কমিটির যৌথ উদ্যোগে বৃহস্পতিবার ছাত্র যুব ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম এর পলিট ব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে আটাত্তর জন যাতে রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করে সেই জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকে হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই দিবসে প্রথমে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে যারা প্রাণদান করেছেন, জীবনদান করেছেন শহীদ, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছে। এই সংগ্রামের ঐতিহাসিক দিনটিতে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রামনগর অঞ্চল কমিটি প্রত্যেক বছরের মতো এবারও, হয়তো অন্য বছর পনেরোই আগস্ট করে না, এবার তারা করলেন। এই অনুষ্ঠানটির আয়োজন করার জন্যে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা ইতিমধ্যে রক্ত দিয়ে ফেলেছেন এবং যারা রক্ত দেওয়ার জন্যে অপেক্ষা করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তাদের সুস্বাস্থ্য কামনা করছি। বারবার যাতে তারা রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসেন এই আবেদন তাদের কাছে থাকবে। আমি লক্ষ্য করলাম চল্লিশের বেশি, পঁয়তাল্লিশের বেশিরভাগ রক্ত দিয়ে ফেলেছেন, এরকম দুজনের সঙ্গে আমি কথা বলার সুযোগ পেয়েছি। দারুণ ঘটনা নয়। তো আমাদের তো হাসপাতালগুলোতে রক্তের কিছু ঘাটতি আছে, রোগী রোগিণীরা প্রয়োজনে রক্ত পাচ্ছেন না, সরকারের এটা দেখা উচিত। এবং সরকারি উদ্যোগে বিভিন্ন ক্লাবগুলোকে যুক্ত করে সামাজিক সংস্থাকে সাথে নিয়ে সারা রাজ্যব্যাপী এই কর্মসূচিটা কিন্তু সংগঠিত করার ক্ষেত্রে ভূমিকা নিতে হবে সরকারকে। সেই জায়গায় ঘাটতি আছে। কাজে আজকের দিনে আমি সমালোচনা করতে চাইছি না, আবেদন করব সরকার যাতে সেখানে এগিয়ে আসেন, গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এটা আটাত্তরতম স্বাধীনতা দিবস, কিন্তু স্বাধীনতার স্বপ্ন তো সফল হয়নি। তার একটা লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল, মূল বিষয় ছিল খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য এবং বেঁচে থাকার জন্যে রোজগার। তার একটা নিশ্চয়তা স্বাধীন ভারতবর্ষের মানুষ পাবে। যারা ভূমিহীন তারা একটু জমি পাবে, মাথা গুঁজবার মতো একটা নির্দিষ্ট আস্তানা তাদের থাকবে। অসুস্থ হলে পর রাস্তায় বেঘোরে তারা কাতরাতে কাতরাতে ঔষধ এবং চিকিৎসার অভাবে মারা যাবে না। এদেরকে সুস্থ করার জন্য সরকার থেকে ভূমিকা নেওয়া। কিন্তু দুর্ভাগ্যের ঘটনা, সাতাত্তর বছর অতিক্রম করার পরেও এই মূল সমস্যাগুলোর সমাধান হয়নি, এগুলো বাড়ছে, কমছে না। এই পরিস্থিতিতে যে যুব বন্ধুরা আজকের এই অনুষ্ঠান করছেন, এটা যদিও প্রতীকী, কিন্তু আমাদের রাজ্যের যুবক সারা ভারতবর্ষের যুব শক্তির উদ্দেশ্যে আজকের এই মহতী দিনে আবেদন জানান, স্বাধীনতার অসফল যে স্বপ্ন, এটাকে সফল করবার জন্য, বাস্তবায়িত করবার জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে। এই সময়ের মধ্যে অভিজ্ঞতা হচ্ছে একটা ছোট্ট অংশ, একটা ছোট্ট অংশ এখন তাদেরকে বলা হয় কর্পোরেট হাউস, তার সঙ্গে সাম্প্রদায়িক শক্তি দুটো মিলিতভাবে লুণ্ঠনের রাজত্ব কায়েম করেছে। দেশের, রাষ্ট্রের সমস্ত সম্পদের সিংহভাগ তাদের হাতে কেন্দ্রীভূত হচ্ছে। এটার পরিবর্তন করতে হবে। পুঁজিবাদের অবসান ছাড়া এটার পরিবর্তন সম্ভব না। কাজেই যুব আন্দোলন, ছাত্র আন্দোলন শুধু পরিবর্তন চাই বললে চলবে না, পুঁজিবাদী ব্যবস্থার ধ্বংস সাধনের মধ্য দিয়ে শ্রেণীহীন, শোষণমুক্ত একটা সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তোলবার জন্য এগিয়ে আসতে হবে। যুবকদের, ছাত্রদের বিশেষভাবে উদ্যোগী এবং আগ্রহী করে তুলতে হবে এবং তাদেরকে বিপদগামী করার জন্য নানা কায়দায়, বিশেষ করে ধর্মের কথা বলে, বর্ণের কথা বলে, সম্প্রদায়ের কথা বলে বিপদগামী করার চেষ্টা করছে, গণতান্ত্রিক আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে যুব ছাত্র আন্দোলনের নেতৃত্বকে সজাগ, সচেতন থেকে তাদেরকে আদর্শের প্রশ্নে, শ্রেণী রাজনীতির প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, সম্প্রীতির প্রশ্নে সজাগ, সচেতন করার মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। নিজেদের উপর বিশ্বাস হারালে চলবে না। সময় যাচ্ছে, স্বাধীনতা অর্জন করতেই তো দুইশো বছর লেগেছে। প্রকৃত স্বাধীনতাকে বাস্তবায়িত করার জন্য সাতাত্তর বছর পার হয়ে গেছে, তার খুব বেশি সময় লাগবে বলে তো মনে হচ্ছে না। ভাবনা চিন্তার মধ্যে একটা পরিবর্তন আমরা লক্ষ্য করেছি।